জমজমাট চলছে প্রস্তুতি পর্ব।
আমাদের এই নবনালন্দার রবীন্দ্র স্মরণ অনুষ্ঠান অনেক দিন ধরে চলছে। কলকাতার একটা অন্যতম বড় আকর্ষণ নবনালন্দার রবীন্দ্র স্মরণ।
রবীন্দ্র স্মরণ বলে যেটা হয় সেটা নবনালন্দার খুব প্রেস্টিজিয়াস প্রোগ্রাম। কলকাতার মধ্যে তো অনেক রবীন্দ্র জয়ন্তী হয়, আমরা আবার মনে করি আমাদের যেই রবীন্দ্র স্মরণ হয় one of the best যেটা হয়, সেটা শুধু নিজেদের কথা বলার জন্য নয়, সেটা শুরু হয়েছে 1996 সাল থেকে।
নবনালন্দার রবীন্দ্র জয়ন্তী মানেই একটা উৎসব, আর যেই উৎসবে সামিল হয় নবনালন্দার ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা, এমনকি কলকাতার সমস্ত প্রথিতযশা শিল্পীরা। ২৫শে বৈশাখ সকাল ১০টা থেকে রাত ১০টা পর্যন্ত নজরুল মঞ্চে অনুষ্ঠিত হবে নবনালন্দার রবীন্দ্র স্মরণ অনুষ্ঠান। তারই প্রস্তুতি পর্ব চলছে জোর কদমে নালন্দা ভবনে, আর যাতে সামিল স্কুলের একেবারে ক্ষুদে ছাত্রছাত্রী থেকে শুরু করে বড়রাও। তীব্র দাবদাহ উপেক্ষা করে কিভাবে চলছে এই প্রস্তুতি পর্ব, চলুন দেখে নেওয়া যাক।
জমজমাট চলছে প্রস্তুতি পর্ব আমাদের। আর এই স্কুলে আর তথা নবনালন্দা স্কুলে রবীন্দ্র জয়ন্তীটা খুব স্পেশাল। এটার জন্য আমরা সারা বছর মুখিয়ে থাকি কবে এই দিন আসবে, এবং এই দিনের জন্য আমরা বিগত অনেকগুলো দিন ধরে কিন্তু আমাদের গান, নাচ সব কিছুর আমাদের রিহার্সাল চলতে থাকে, যে কোনো কালচারাল অ্যাক্টিভিটি, ডান্স ড্রামা বলুন, সব কিছুর। তো একটা অন্যরকম এক্সাইটমেন্ট থাকে। দিন এগিয়ে আসছে, এক্সাইটেড লাগছে, হালকা একটু দুঃখও লাগছে, কারণ ৮ তারিখের পর আবার সেই একই রুটিন, এরকম আনন্দ থাকবে না। কিন্তু আমরা খুব এক্সাইটেড, আপনারা সকলে আসুন। এবারে হচ্ছে নজরুল মঞ্চে, আগেরবারেও তাই হয়েছিল। আর প্রচুর অনুষ্ঠান এবং বিশিষ্ট কিছু শিল্পীরাও আসবেন, তার সঙ্গে স্কুলের কিছু অনুষ্ঠান, ডান্স ড্রামা, কিছু সোলো পারফরমেন্স, আমিও থাকবো সেখানে এবং প্রত্যেক শিল্পীরা থাকবেন। আপনারা সবাই আসুন নজরুল মঞ্চে সকাল 10টা থেকে এবং হাতে সময় নিয়ে আসবেন, ভালো ভালো অনুষ্ঠান আপনারা এনজয় করতে পারবেন, দেখতে পারবেন। ভালো থাকবেন।
আমাদের এই নবনালন্দার রবীন্দ্র স্মরণ অনুষ্ঠান অনেক দিন ধরে চলছে। এটা একটা আকর্ষণ, কলকাতার একটা অন্যতম বড় আকর্ষণ এই রবীন্দ্র জয়ন্তী, অর্থাৎ আমাদের নবনালন্দার রবীন্দ্র স্মরণ। তা এখানে যেটা হয়, এখানে প্রচুর স্টুডেন্টস যারা এখানে পারফর্ম করে, শুধুমাত্র রবীন্দ্রসঙ্গীত এবং রবীন্দ্র নৃত্যের ওপর দিয়ে তারা যেভাবে সারা বছরের পড়াশোনার চাপের মধ্যেও এই অসাধারণ প্রস্তুতিটা চালায়, এটা আপনারা নিজে চোখে না দেখলে বুঝতে পারবেন না। স্কুল করছে, স্কুল করার পরে তারা আমাদের বকাঝকা খাচ্ছে অবশ্যই রিহার্সালে, এতটুকু তাদের রাগ নেই, আনন্দের সাথে এই প্রচণ্ড গরমের মধ্যে তারা রিহার্সাল করে এবং অনুষ্ঠান তো বরাবরই ভালো অনুষ্ঠানই হয়। আমি স্কুলের পক্ষ থেকে বলছি বলে না, আপনারাও এসে দেখুন যে কতটা ভালো অনুষ্ঠান হয়, কতটা মনোজ্ঞ অনুষ্ঠান হয়। এবং আমি এই কথাটা দাবি নিয়ে বলতে পারি, এখানে বাইরের যে সমস্ত শিল্পীরা এসেও গান গান, তাদের অনুষ্ঠান তো ভালো লাগবেই, এবং আমাদের বিদ্যালয়ের যে ছাত্রছাত্রীরা রয়েছেন তাদের অনুষ্ঠান অত্যন্ত ভালো লাগবে। আপনারা আসুন সবাই নজরুল মঞ্চে, সকাল 10টা থেকে শুরু হচ্ছে 8ই মে। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। আর এই যে বিরাট কর্মকাণ্ড, এর পিছনে যেই মানুষটির অক্লান্ত পরিশ্রম জড়িয়ে রয়েছে তাকে ধন্যবাদ না দিলেই নয়। উনি আমাদের অত্যন্ত প্রিয়, আমাদের প্রিন্সিপাল স্যার শ্রী অরিজিৎ মিত্র, উনি তো রয়েছেন। আমরা সবাই মিলে এই সময়টায় ঝাঁপিয়ে পড়ি, অনেকবার করে রিহার্সাল হয়, গান হয়, অনেক ভুল ত্রুটি হয়, তার মধ্যে ছোটদের কিছু কিছু ক্ষেত্রে কান্নাকাটিও থাকে বকা খেয়ে, কিন্তু তারপরে ওরা যে হাসি মুখে পারফর্ম করবে, আপনারা দেখতে অবশ্যই আসবেন এই নজরুল মঞ্চে 8 তারিখ সকাল 10টার থেকে টানা চলবে অনুষ্ঠান, সকাল 10টা থেকে রাত্রির 10টা, নজরুল মঞ্চে 8 তারিখ দেখা হচ্ছে।
আসলে রবীন্দ্র স্মরণ বলে যেটা হয় সেটা নবনালন্দার খুব প্রেস্টিজিয়াস প্রোগ্রাম। এবং প্রথমে যেটা বলি আমরা সবসময় যে আমরা পড়াশোনার সঙ্গে এই কালচারাল অ্যাক্টিভিটি স্টুডেন্টদের ডেভেলপমেন্টের জন্য করানো হয়। তো কলকাতার মধ্যে তো অনেক রবীন্দ্র জয়ন্তী হয়, আমরা মনে করি আমাদের যেই রবীন্দ্র স্মরণ হয় one of the best যেটা হয়, সেটা শুধু নিজেদের কথা বলার জন্য নয়, সেটা শুরু হয়েছে 1996 সাল থেকে। কারণ নবনালন্দা নালন্দা ভবনের উল্টো দিকের বুলেভার্ডে হতো, যেখানে সকালবেলা সকাল 6:30টার সময় শঙ্খধ্বনি দিয়ে অনুষ্ঠান শুরু হতো এবং তারপরে থাকতো অতিথি শিল্পীদের অনুষ্ঠান। কলকাতা প্রথিতযশা শিল্পী যারা আছেন সবাই এখানে এই মঞ্চে গান গাইতে আসতেন, আসছেন এবং পরবর্তীকালেও আসবেন। এবং সর্বশেষে যেটা হতো সেটা হতো সবচেয়ে যেটা মানে যেটার জন্য লোক খুব অধীর আগ্রহে থাকতো, 5 শতাধিক ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, এক্স স্টুডেন্ট সবাইকে নিয়ে একটি নৃত্যগীত আলেখ্য, রবীন্দ্রনাথের গান, পাঠ, নাচ এইসব নিয়ে। তো এই অনুষ্ঠানের অনেক সময় লাইভ কাভারেজও হয় এবং পরবর্তীকালে যখন আরও বড় হয়ে যায় ততদিনে নবনালন্দার সিস্টার কনসার্ন নবরবি কিরণ তাদের YouTube channel হয়, ইউটিউব চ্যানেলেও সেখানে দেখানো হয়। এবং অনুষ্ঠান বড় হতে হতে গত 2 বছর যাবৎ আমরা এই প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহ ছাড়া এবং অনেক সময় এই সময় বৃষ্টি হয় যেটা, সে বৃষ্টি থেকে, কারণ আমাদের অনুষ্ঠানে 6:30 থেকে 11টা 11:30 অবধি চলে, তো আমরা শীততাপ নিয়ন্ত্রিত নজরুল মঞ্চে সেটা স্থানান্তরিত করেছি। তো এই স্থানান্তরিত করার সময় যেহেতু নজরুল মঞ্চের সময়টা অনেক, আমরা একটা আরো বৃহৎভাবে করছি। অতিথি শিল্পী, উদ্বোধনী সঙ্গীত, সম্মেলক গান এবং অগণিত ছাত্রছাত্রী নৃত্যগীতি আলেখ্য ছাড়াও যেটা থাকে বিভিন্ন ডান্স ড্রামা থাকে, নাটক থাকে, পাঠ থাকে এবং অনেক সময় বাইরের গ্রুপকে দিয়েও আমরা নৃত্যগীতি আলেখ্য, নৃত্যনাট্য করাই। এটা চলে সকাল 10টা থেকে 8টা পর্যন্ত। তো এবারও সেরকম আয়োজন করা হয়েছে 8 মে। মহড়া হয় আমাদের নালন্দা ভবনের যে একটা ছোট ওপেন অডিটোরিয়াম আছে সেখানে হয়। সব ছাত্রছাত্রীরা আসে, তাদের অভিভাবক অভিভাবিকারা বাইরে অপেক্ষা করেন এবং একটা উৎসবের মতো, একটা রবীন্দ্র জয়ন্তী মানে উৎসব, 1 থেকে 8 তারিখ অবধি একটা উৎসব চলে। তো সেটা সব বাধা অতিক্রম করেও আমরা শুরু করেছি এই রবীন্দ্র জয়ন্তীর মহড়া। এবং প্রথমে ডিপার্টমেন্টের রিহার্সাল হয়, তারপর একসঙ্গে কম্বাইন্ড রিহার্সাল হয়, তো সেটাও এবারও হচ্ছে। তাছাড়াও অনেক নৃত্যনাট্য আছে, নৃত্যগীতি আলেখ্য আছে, আছে হরি খেলা, আছে সাপমোচন, আছে পূজারিনী, তাছাড়া একটু কোলাজ আবৃত্তি আছে, আছে নাটক, তোতা কাহিনী নাটক আছে। তো এবং অতিথি শিল্পী যারা আছে এখানকার, যেটাই বলেছিলাম, সব অতিথি শিল্পীরাই আছেন, যেমন জয়তী চক্রবর্তী, ইমন চক্রবর্তী, মনোজ মুরলী নায়ার, মনীষা মুরলী নায়ার থেকে শুরু করে শ্রাবণী সেন আছেন অলোক রায়চৌধুরী, প্রবীর রাহা, শ্রমিক পাল, সবাই আছে। তো সব মিলিয়ে একটা অনুষ্ঠান ১০টা থেকে ৮টা অবধি হবে, প্রবেশ অবাধ। এবং যেহেতু শীততাপ নিয়ন্ত্রিত, কোনো দর্শকের তথা পার্টিসিপেন্টসদের এবং শিল্পীদের কোনো কষ্ট হবে না। সুতরাং আমরা চাইবো আপনারা সবাই আসুন, উপভোগ করুন রবীন্দ্র মাসে নবনালন্দার এই নিবেদন।